উনি কন্টেন্ট দিয়েছে বা উনি ওনাকে ওনার মতো তৈরি করেছে। এমন ব্লগাররা আছে, তার মধ্যে আমিও পড়ি, আমি নিজে গিয়ে কন্টেন্ট শিখিয়ে দিয়েছি ওনাকে, তারপরে গিয়ে উনি কন্টেন্ট করেছে। এখন শুভদা খারাপ হয়ে গেছে, ফুড ব্লগাররা ভালো হয়ে গেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, সেসব মানুষদের থেকে অনেক ভালো আছে যারা ভাইরাল হওয়ার পর খোলস চেঞ্জ করে। এই লোকটা খোলস চেঞ্জ করে না। এমন এমন লোক আছে যারা নিজেকে বাস্তবায়িত করার জন্য এখনকার জীবনে কুড়ি টাকার পনেরোটা পঞ্চাশ টাকা হয়ে গেছে,
হ্যাঁ, এই কথাটা আমিও একমত যে মানুষ লেভেল পেয়ে গেলে অনেক কিছু করে। তা বলে সাপ, সাপের সঙ্গে তুলনা করছো? আরে মানছি রাজুদার পকেট পরোটা ফেমাস, তাহলে খোলস চেঞ্জ করে? তা কীভাবে খোলস চেঞ্জ করে একটু দেখা যাক।
তাকে বলার কেউ নেই। আমি বলেছি, এই লোকটা বলেছে, হয় এটা, এটাই হয়। সুচ বলে ঝাঁঝরি, ঝাঁঝরি বলে সুচকে তোর পিছনে ফুটো, নিজের পিছনে কত ফুটো সেটা দেখে না, তো আগে সেটা দেখা দরকার। এই লোকটা যা করেছে,
আচ্ছা দাদা, তুমি কি সবসময় এরকম সত্যি কথা বলে যাবে মুখের পরে স্পষ্ট বাণী?
এই লোকটা যা বলেছে, প্রত্যেকটা ফুড ব্লগার, তার মধ্যে আমি পড়ি, প্রত্যেকটা ফুড ব্লগারকে বাদ দিলাম।
ব্যবসা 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 ব্যবসার মতন হবে, যে কম কে বেশি দামে বেচবে, কে কম দামে বেচবে, সেটা যে ব্যবসাটা সে হিসাব করবে এবং কাস্টমার সেটা কিনবে।
হ্যাঁ
হুম, তাহলে চলছে তিরিশ টাকায় বেচতো, এখন পঞ্চাশ টাকায় বেচতেই পারে, কারণ তার ব্যবসা
হ্যাঁ হ্যাঁ,
না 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 না,
ভালো চলছে।
এটা কোনো, এটা তুমি কথা বলছো?
এটা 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 পারে না।
তুমি গরিব মানুষের সঙ্গে,
তুমি ছাবড়িকে মতো কথাটা বলো না, ঠিক আছে? দেমাকের মা মাসে এক করো না, কিন্তু বলে বলে দিচ্ছি, ঠিক আছে?
না না না, এটা এটা কথা না।
এই শুভদা আস্তে আস্তে আস্তে, রাগারাগি করো না, মাথা গরম করলে অনেক কিছু হয়ে যাবে। তুমি মাথা গরম করছো কেন? একটু আস্তে বুঝিয়ে, বাচ্চা ছেলে একটু বুঝিয়ে বলো না, বুঝিয়ে বললে তো শোনে। কেন মাথা গরম করছো? একটু এক্ষুনি হাত ফাত তুলে ফেলবে, এক্ষুনি লেগে ফেগে যাবে বাচ্চা ছেলে।
কাস্টমারের ব্যাপার।
আমি একটা কথা বলি, তুমি যার কথা বলছো না, মালটাকে শিয়ালদা থেকে সরিয়ে অন্য কোনো স্টেশনে বসাও, দেখি দেখি হ্যাঁ পঞ্চাশ পিস পরোটা বিক্রি করতে পারে কিনা। যেখানে লাখ লাখ লোকের টার্ন ওভার না, ওখানে দাঁড়িয়ে না অনেক কিছু হতে পারে।
তুমি কি এটা চ্যালেঞ্জ দিচ্ছ?
চ্যালেঞ্জ দিচ্ছি, আমার দোকানের সামনে আমি জায়গা তো আমার দোকানের সামনে বসতে বলো, তুই তিরিশ পিস পরোটা বিক্রি করে দেয়, তাহলে যাও যা বলবো তাই।
ইয়ে মা, রাজুদা কি বলছে, তুমি নাকি ওই শুভদার দোকানে জায়গা দেবে, তোমার নাকি তিরিশ পিস পরোটাও বিক্রি করার দম নেই। এটা কি সত্যি রাজুদা? ও হতে পারে। না শুভ, আপনি গালি মে কুত্তা বিশের, যে যার জায়গায় সে তার ফেমাস। তুমি হয়তো একটা মানে জনবহুল জায়গায় ব্যবসা করো বলে হয়তো এইসব না, ওখানে হয়তো জনবহুলতা অনেক বেশি বলে তোমার ব্যবসাটা তিরিশ টাকা দিয়ে মানুষ, সরি পঞ্চাশ টাকা দিয়ে মানুষ পরোটা খেতে আসে। হ্যাঁ, শুভদার চিন্তা ভাবনা আলাদা। দেখি আর কি বলছে শোনা যাক।
সেইখানে তো সে বিক্রি করবে, সে তো
কেন করবে মানুষ? তুমি ব্যবসা করতে এসছো, তুমি কসাই নাই জবাই করতে এসছো, ঠিক আছে? ব্যবসাটা ব্যবসার মতো করো। আমিও ছ টাকা করে পরোটা বিক্রি করি, মানুষের পরিষেবা দিই। আজকে মানুষ রাজমিস্ত্রি কাজ করে তিনশো টাকা রোজ পায়, পঞ্চাশ টাকার পরোটা খাবো, ছ্যাবলামো চলছে কেন?
একদম একদম। বাহ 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 বাহ।
এই কথাটা আমি শুভদার সঙ্গে একমত। আমি সাপোজ একটা রাজমিস্ত্রি, আমি তিনশো টাকা রোজ পাই, আমি পঞ্চাশ টাকা দিয়ে পরোটা খাওয়ার আমার পক্ষে সম্ভব নয়। তো সেহেতু রাজুদাকে বলবো, রাজুদা তোমার পরোটার দামটা যেন এক্সট্রিম, তুমি ভাইরাল হওয়ার পর একটু এক্সট্রিম পরোটার দাম বিক্রি করছো। আমি মানছি তুমি অনেক রাত্রেবেলা পরোটা বানাও, পরোটা নিয়ে এসে বিক্রি করো, এক্সেট্রা এক্সেট্রা, কিন্তু একটা গরিব মানুষের পক্ষে তোমার পরোটা কিনে খাওয়া সম্ভব নয়। তো এইসব চুতিয়াগিরি বন্ধ করো, মানুষের কাছে লোটা বন্ধ করো। তুমিও পাঁচশো টাকা দিনের শেষে ইনকাম করে বাড়ি নিয়ে যাও, তুমিও খাও, তুমিও বাঁচো, সবাই বাঁচুক, তো এই আশা করব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করুন, ভালো লাগলে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। টাটা।